হঠাৎ নিজ বাসায় বুবলী ও তার মায়ের সঙ্গে একই রুমে ফ্রেমবন্দী হলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে ঢালিউড কুইন শবনম বুবলী তার শ্বশুরবাড়িতে অবস্থান করছেন। সেখানে স্বামী, সন্তান এবং শ্বশুর শাশুড়ির সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্ত পার করছেন ঢালিউড কুইন শবনম বুবলী। এর মধ্যে ছেলেকে রেখে একই রুমে অবস্থান করছিলেন shakib bubly. তবে এরই মধ্যে মেয়েকে দেখতে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বাড়িতে চলে আসেন চিত্রনায়িকা শবনম বুবলির মা। বাড়ির সকলের সঙ্গে কথোপকথনের পর ঢালিউড কুইন শবনম বুবলি রুমে চলে আসেন শাকিবের মা। আর সেখানেই অবস্থান করছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী। দীর্ঘদিন পর ঢালিউড কুইন শবনম বুবলী তার মাকে দেখে আনন্দে আতখানা হয়ে পড়েন। আর তাই মাকে সোফায় বসতে দিয়ে হাতে কপি নিয়ে সোফার উপরে বসে মাকে জড়িয়ে ধরে ক্যামেরাবন্দি হন ঢালিউড কুইন শবনম বুবলী। শুধু তাই নয়, পাশে ঢালিউড সুপারস্টার শাকিব খানকেও তাদের দিকে তাকিয়ে ক্যামেরাবন্দি হতে দেখা গিয়েছে। ছবিটিতে দেখা যায় চিত্রনায়িকা শবনম বুবলী এবং তার শাশুড়ির দিকে তাকিয়ে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এমন একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী।